Hello friends, Debayel লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পায়েল, ক্যামেরার পেছনে আছেন আমার হাজবেন্ড দেবজ্যোতি। থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমি আপনাদের সামনে কি প্রেজেন্ট করতে চলেছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, whiteboard. এটা আমি আপনাদের সামনে unboxing করব, আর কথা না বাড়িয়ে শুরু করছি। এটার ভেতরে কিছু একটা আছে। এই হচ্ছে সেই whiteboard. এই whiteboard টা আমি flipkart থেকে পারচেস করেছিলাম। এটার প্রাইস 435 রুপিস। এটা যারা টিউশনস করেন বা ট্রেনিং করান তাদের জন্য এই whiteboard টা খুবই প্রয়োজনীয়। এটার সাথে আমাকে একটা ডাস্টার আর একটা মার্কার দিয়েছে। হ্যাঁ, এর সাথে যে মার্কারটা দিয়েছে এটা ডোমসের, আর এর সাথে একটা খুব সুন্দর কিউট ডাস্টার দিয়েছে। এটা আপনি ওয়াল মাউন্টও করতে পারেন, ল্যান্ডস্কেপ অ্যান্ড পোর্ট্রেট দুভাবেই করতে পারেন। এই যে এইটার ব্যাক সাইডটা এরকম গ্রিন বোর্ড আছে, গ্রিন বোর্ডে আপনি চক দিয়ে লিখতে পারেন, আর whiteboard টা মার্কার দিয়ে, ঠিক আছে। এটা আপনাদের সামনে আমি লিখে দেখাচ্ছি আর ইরেজ করেও দেখাবো। এই দেখুন, আমি এটা লিখেছি, Hello friends, subscribe our channel, please share, like, comment. এবার আপনাদের আমি এই কিউট ডাস্টারটা দিয়ে ইরেজ করে দেখাবো।
পুরোপুরি ক্লিন হয়ে গেল। আপনারা এটা অবশ্যই পারচেস করবেন আর like, share, comment and subscribe করবেন। টাটা।